আরজিকর হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুন করার প্রতিবাদে মঙ্গলবার nabanna অভিযানে ডাক দিয়েছিল ছাত্রছাত্রীরা। আর সেই মতো এদিন সকাল থেকে nabanna অভিযান ঘিরে ছাত্রছাত্রীদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। রাজ্যের বিভিন্ন জেলা থেকে এদিন নবান্নমুখী হতে দেখা যায় হাজার হাজার ছাত্রছাত্রীকে। দক্ষিণের দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া থেকে শুরু করে উত্তরের জলপাইগুড়ি, শিলিগুড়ি সর্বত্রই ছিল একই ছবি। এদিন সকালবেলা বৃষ্টি মাথায় নিয়ে জেলার বিভিন্ন rail station ও bus stopage গুলিতে ছিল আন্দোলনকারীদের ভিড়। তবে তাদের হাতে ছিল না কোনো দলীয় পতাকা। জাতীয় পতাকা হাতে নিয়ে এদিন নবান্নমুখী ছিলেন তারা। অন্যদিকে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, তাদের নবান্নে যেতে বাধা দেয় police.
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, ছাত্ররা মিলে nabanna অভিযানের ডাক দিচ্ছে। ওনারা বলেছেন পশ্চিমবঙ্গে নিপীড়িত অত্যাচারিত গণতন্ত্রকামী মানুষকে nabanna অভিযানে যোগ দিতে বলেছে। তাই আমরাও পশ্চিমবঙ্গবাসী হিসাবে আজকে nabanna অভিযানে অংশীদার হচ্ছি। কিন্তু স্টেশনে ঢোকার মুখে দেখছি রাজ্য প্রশাসন, police যেভাবে দলদাসে পরিণত হয়েছে, আমাদের কার্যকর্তাকে আটকানোর চেষ্টা হচ্ছে, তা না পেরেও তারা এই আরপিএফ এ জুডিশিয়াল রেলের কাস্টাডির মধ্যে এসে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে এবং বলছে যে ন্যাশনাল ফ্ল্যাগটা আপনারা নামিয়ে নেন, যেতে পারবেন না। আমি প্রশ্ন করতে যাই, police এতটা দলদাস হয়ে গেছে যে ন্যাশনাল ফ্ল্যাগের ঝান্ডাটাকে নামাতে বলছে। চিন্তা করুন কি অবস্থা। আজকে আমরা nabanna যাচ্ছি, ভয় পেয়ে যে মমতা police, ভয় পেয়েছে স্বাস্থ্যমন্ত্রী, ভয় পেয়েছে মুখ্যমন্ত্রী যে গদি যাই যাই বলে, তাই এই অবস্থা ওনার। হ্যাঁ, আমরা একদম দুর্গাপুর থেকে প্রায় পাঁচশো থেকে হাজার সংখ্যা আজকে নবান্নের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
তাদের অভিযোগ, বিভিন্ন অজুহাতে তাদের নবান্নে যেতে দেয়া হচ্ছে না পুলিশের তরফে।
যদি না যেতে দেয়, তার মানে এটা বলবো এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বড়সড় ষড়যন্ত্র। তিনি বুঝে গেছেন যে ছাত্ররা যদি এক হয় তাহলে তার অবস্থা কি হতে পারে। আর ছাত্ররা জেগেছে, সমাজ জেগেছে, সাধারণ মানুষ জেগেছে, কিন্তু এখন তো তারা আর বসে থাকবে না। সব কিছুর একটা শেষ থাকে। মানুষ আজ মানে ধৈর্যের সীমা তারা ছাড়িয়ে গেছে, ধৈর্যের বাঁধ তাদের ভেঙে গেছে।
nabanna যাওয়ার পথে যদি বাধার সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কি করবে?
বাধা যদি সৃষ্টি হয়, ছাত্ররা সবসময় যতটা সম্ভব বাধা ভেঙে, বাধা উল্লঙ্ঘন করে এই মানে জাস্টিসের জন্য, এই বিচারের জন্য তারা এগিয়ে যাবে।
এছাড়াও ছাত্রদের অভিযোগ, রাস্তায় বাস থামিয়ে তাদের আটকে দেওয়া হয়েছে, বাস থেকে জোর করে নামিয়ে দিয়েছে police.
সবাই আপনারা জানেন, ছাত্র সমাজ ডাক দিয়েছে প্রতি বাড়ি থেকে একজন করে আসার জন্য। কারণটা একটাই, যে সমস্ত ধর্ষক খুনিরা শাস্তি পায়নি, স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে তারা আছেন এবং তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। সেই জন্য nabanna অভিযানে ডাক দিয়ে ছাত্র সমাজ দোষীদের শাস্তির দাবিতে আরজি করে যে বোনকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার শাস্তির দাবিতে, মমতা ব্যানার্জি পদত্যাগ করার দাবিতে সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে প্রত্যেকটা পরিবার থেকে আমরা একজন করে যাচ্ছি ছাত্র সমাজের ডাকে nabanna অভিযান।
যা বলেছে আমরাও তাই বলছি, জনগণ যা বলছে আমরাও তাই বলছি। দাবি এক, দফা এক।
তবে এরই মাঝে ট্রেনে এবং বাসে করে আসতে দেখা যায় ছাত্রছাত্রীদের। তাদের হাতে ছিল জাতীয় পতাকার, মুখে ছিল slogan we want justice. Bureau report, Onkar Bangla.